সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ভোট মৌসুমে ফের ভাঙল তৃণমূল। রাজ্য লোকসভার দ্বিতীয় দফা নির্বাচনের দিনই মুকুলের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের আদি দুই নেতা। বৃহস্পতিবার রাজ্য বিজেপির অফিসে আনুষ্ঠানিকভাবে তৃণমূলের দুই নেতা স্বপন রায় ও শৈলেন মাহাতোর হাতে দলের পতাকা তুলে দেন মুকুল রায়। তৃণমূল ত্যাগী এই দুই নেতার মধ্যে শৈলেন মাহাতো ছিলেন মুকুল রায়ের পুরাতন বন্ধু। তৃণমূল গঠিত হওয়ার আগেই একত্রে যুব কংগ্রেস করতেন মুকুল ও শৈলেন। এদিন অনুষ্ঠান মঞ্চে দুই তৃণমূল নেতাকে নিজেদের দিকে টেনে নিয়ে মুকুল বলেন, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের প্রাক্তন কর্মধ্যক্ষ হলেন স্বপন রায়। দীর্ঘদিন ধরে তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন তিনি, অথচ এনাকে 5 বছরে একটি পয়সা বেতন দেয়নি তৃণমূল দল। তাই রীতিমতো বঞ্চনার শিকার হয়ে আজ বিজেপিতে যোগ দিচ্ছেন স্বপন রায়। পাশাপাশি শৈলেন মাহাতো প্রসঙ্গে মুকুল বলেন, শৈলেন আমার দীর্ঘদিনের সহকর্মী, একসঙ্গে আমরা বীরভূম জেলায় যুব কংগ্রেস করেছি। 2000 সাল পর্যন্ত ও যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। তৃণমূল তৈরি হওয়ার পর বোলপুর লোকসভার যুগ্ম আহ্বায়ক হন তিনি। আজ তৃণমূলের আদি এই নেতা বিজেপিতে যোগ দিচ্ছেন। এর আগেও বেশ কয়েকজন তৃণমূল সাংসদ নেতাকে বিজেপিতে যোগদান করান মুকুল রায়। তালিকায় নাম রয়েছে বিষ্ণুপুর ও বোলপুরের সাংসদ সৌমিত্র খাঁ এবং অনুপম হাজরা। এছাড়াও রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সভাপতি শঙ্কুদেব পণ্ডা। গেরুয়া শিবিরের দাবি, প্রত্যেক দিনই রাজ্য জুড়ে বহু তৃণমূল কর্মী রাজ্যের শাসক দল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন, যোগাযোগ রাখছেন নেতারাও।
একজনের নাম হচ্ছে স্বপন রায়। ও পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, 5 বছর কর্মাধ্যক্ষ ছিল, এক পয়সা বেতন নেয়নি। জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ ছিল, trinamool congress করত। সে আজকে দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে। আর একজন আমার পাশে রয়েছেন, আমাদের সহকর্মী, একসাথে যুব কংগ্রেস করেছি আমরা, বহুদিন একসাথে বীরভূম জেলায় যুব কংগ্রেস করেছি। 2000 সাল অব্দি যুব কংগ্রেসের সভাপতি ছিল। যখন তৃণমূল তৈরি হলো তখন ও বোলপুর লোকসভার যুগ্ম আহ্বায়ক হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে জেলার জেনারেল সেক্রেটারি ছিল, স্টেটের জেনারেল সেক্রেটারি ছিল। সেই আমার বন্ধুবর শৈলেন মাহাতো, একই উচ্চারণে বীরভূমে এই নামটা উচ্চারিত হয়। সেই শৈলেন মাহাতো আজ তার সমস্ত সংস্রব তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ছিল এককালে, সমস্ত ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন। আমরা তাদের ভারতীয় জনতা পার্টিতে তাদের সাদরে আমন্ত্রণ করি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ঠিক আছে, তাহলে আপনাদের আর কিছু প্রশ্ন আছে?
মুকুলদা, আজকের ভোট দেখে কি আপনারা খুশি না অখুশি?
5-0, দুটোতে জিতে গেছি আর এই তিনটেতেও জিতবো। 5-0।
ভোটটা দেখে, ভোট প্রক্রিয়াটা দেখে কি আপনারা খুশি?
ভোট প্রক্রিয়া যেভাবে হয়েছে তাতে বিক্ষিপ্ত দু একটা ঘটনা ছাড়া মোর আর লেস ভোট প্রক্রিয়ায় আমরা আজকে মনে করেছি যে 80% যেখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ছিল সেখানে কিন্তু তৃণমূলের গায়ে চুরি কাজ
ইলেকশন কমিশনের পারফরমেন্সে তাহলে আপনারা মোটামুটি স্যাটিসফাইড?
মোটামুটি ভালোর দিকে এগোচ্ছে। আর মমতাকে জিজ্ঞাসা করুন, কত বলেছি আমরা এই 95 10 পাবো না 15 পাবো, এই 95 ও কটা পাবো?